Bangla fastnews চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমার সঙ্গে আছেন একজন জগতের লোক আর একজন হচ্ছে ভগৎ লোক। ইনি হচ্ছেন ভগৎ, এনার নাম হচ্ছে প্রণয় ভগতজি। আর আপনার নামটা কি?
বিপুল মদক।
বিপুল মদক। ইনি আমাদের এই ভাইয়ের কাছে কতগুলি প্রশ্ন করবেন আধ্যাত্মিক জগৎ থেকে, যে প্রশ্নগুলির উত্তর ইনি দেওয়ার চেষ্টা করবেন। আপনারা ভিডিওটি শেষ শেষ পর্যন্ত দেখবেন। আর এই Bangla fastnews চ্যানেল আপনাদেরকে সর্বদা সত্য দেখাবে এবং সত্য দেখানোর চেষ্টা করে। তাই আপনারা সর্বদা Bangla fastnews চ্যানেল দেখতে থাকবেন এবং দেখবেন। তা আপনার প্রশ্নটা কি বলেন?
আমার এক নম্বর প্রশ্ন, রামপালজি মহারাজের শিষ্য যে যারা রয়েছে, অনেকের কাছ থেকে শুনি শ্রাদ্ধ পিণ্ডি করা মানা, নিষেধ।
হ্যাঁ,
কেন? আর শ্রাদ্ধ পিণ্ডি আমরা কেন বা করবো না? আমরা সত্যযুগ, হ্যাঁ, সত্য পূর্ব আমার যে আছে যারা ঠাকুরদা বাবা মা সবাই করে যাচ্ছে, আমরা কেন করব না?
পূর্বপুরুষ থেকে করে আসছি।
এটা কি কোনো প্রমাণ আছে?
আপনি বলেন, এই যে আমার এই জগৎ ভাই প্রশ্ন করলো যে এতদিন থেকে পূর্বপুরুষ থেকে শ্রাদ্ধপিণ্ড করে আসছে, আর এখন আপনারা বলছেন শ্রাদ্ধপিণ্ড করা যাবে না, তার মূল উদ্দেশ্যটা কি সেটা আপনি বলেন।
হ্যাঁ, কেন যাবে?
আগে
সৎসাহেব ভগতজি,
আগে
আমার গুরুর চরণে কোটি কোটি প্রণাম, দণ্ডবত। এই জগতের ভাইয়ের যে প্রশ্ন সেটা হচ্ছে শ্রাদ্ধ, যে শ্রাদ্ধ করা যাবে না, কেন যাবে না, তার কি কোনো প্রমাণ আছে? তা দেখেন, হাওয়াই হাওয়াই কথা বললে চলবে না, ঠিক আছে? আজকে আমরা এ যাবৎ আমরা এতদিন অবধি আমরা জানি যে পিতামাতা মারা গেলে পণ্ডিতের দ্বারা শ্রাদ্ধ করতে হয় এবং পণ্ডিতেরা আমাদেরকে এ যাবৎ এই দেখাচ্ছেন যে শ্রাদ্ধ করতে হয়। কেন করতে হয়? যে স্বর্গে যাবে। এবারে আমি কথা বেশি না বাড়ে আমি প্রমাণিত বলছি যে আমি প্রমাণিত দেখাচ্ছি, কারণ প্রমাণ ছাড়া আজকে যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে আপনার বাবাকে, আমি বললাম আমার বাবা অমুক, নাম ফলনা, ঠিক আছে?
বলেন, প্রমাণিত বলেন।
তা তখনই কিন্তু সরকারি দেখেন, সরকারি কিন্তু কী বার করছে যে আইডি প্রুফ, আমার আধার কার্ডের সঙ্গে এবং ভোটার আইডির সঙ্গে যদি আমার বাবার নামের সঙ্গে আমার নামটা মেলে আর কি, মানে পিতা পুত্রের, তাহলেই কিন্তু প্রমাণিত হবে। হাওয়ায় হাওয়াই বললে হবে না যে ফলনা আমার বাবা বা আমি তার ছেলে। তা সেই রকম এনার যে প্রশ্নটা আজকে আমার গুরুদেব সন্ত রামপাল মহারাজ বলছে যে শ্রাদ্ধ করা যাবে না, তাহলে আরে কেন যাবে না? এটা তো একটা স্বাভাবিক প্রশ্ন, সাধারণত কোশ্চেন, যে এতদিন পর্যন্ত আমরা শ্রাদ্ধ করে আসছি আর উনি বলছে যে শ্রাদ্ধ করা যাবে না, কেন যাবে না, তার কি কোনো প্রমাণ আছে?
আচ্ছা, মূল পয়েন্টে আসেন না আপনি।
হ্যাঁ, আমি মূল পয়েন্টে যাচ্ছি, কেন করা যাবে না?
হ্যাঁ, কেন করা যাবে না সেটা দেখান। হ্যাঁ, সেটা দেখান।
এই দেখেন, হ্যাঁ সেটাই দেখাতেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার হাতে যে গ্রন্থটি আছে এটা হচ্ছে মধুময়ী পদ্মগীতা, ঠিক আছে।
হুম।
তা এই গীতাটা হচ্ছে আমাদের হিন্দু ধর্মে চারটি বেদ আছে, কি? ঋক, শ্যাম, যজু, অথর্ব, ঠিক আছে। এই চারটে বেদের মেরুদণ্ড অর্থাৎ নিষ্কর্ষ অর্থাৎ সারাংশ হচ্ছে গীতা, ঠিক আছে। তাহলে গীতাতেই আমি প্রমাণ করে দেব যে গীতা অধ্যায় নবম, ঠিক আছে, ন অধ্যায়, ঠিক আছে, আর মন্ত্র নাম্বার হচ্ছে চব্বিশ থেকে পঁচিশে কি বলছে যে ইনি যে প্রশ্নটা করছে যে এখানে দেবতার কথা বলা আছে, ও বিষয়ে আমি যাচ্ছি না। এখানে লেখা আছে যে ভূত যাজিগণ ভূতলোকে যায় সুনিশ্চয়, অর্থাৎ পিতৃলোকে যায় আর পিতৃযাজিগণ ভূত যাজি ভূতলোকে যায় যায় সুনিশ্চয়, আমাকেই প্রাপ্ত হয় যে মোরে অর্চয়।
নিশ্চয়।
তাহলে এখানে লেখা আছে যারা পিতৃ অর্থাৎ পিণ্ডদান করেন, ঠিক আছে, পিতৃ পূজা করে, তাহলে পেরেত জনিত যাবে। আর যারা শ্রাদ্ধ অর্থাৎ শ্রাদ্ধকে ভূত ভূত পূজা বলা হয়, ঠিক আছে। তাহলে যারা ভূত পূজা করে অর্থাৎ যেমন এনার প্রশ্ন যেটা সাধারণ ল্যাঙ্গুয়েজে যেটা বলে শ্রাদ্ধ, ঠিক আছে, ওটাকেই মানে ভূত আত্মা, অর্থাৎ এই দেহটা ত্যাগ করার পরে আত্মাটার উদ্ধারের জন্যে এটাকেই যে শ্রাদ্ধ বলে এরা, শ্রাদ্ধটাকেই ভূত পূজা বলা হয়, ঠিক আছে।
হুম হুম হুম।
তার ওখানে গীতাতে কি বলছে, যারা ভূত যাজি ভূত যাজি ভূত লোকে যায় শুনিশ্চয়, তার মানে যারা ভূত পূজা করে তারা ভূত লোকে ভূত লোকে যায়, অর্থাৎ ওখানে ভূতের যায় নকর চাকর বা ভূত বনে।
ভূত লোকে যায়, ভূত লোকে যায়, ভূত লোকে যায়। হ্যাঁ যা, হ্যাঁ যাই হোক, দেব দেবতা পূজা করলে
আচ্ছা, এখানে দেখেন একে পুরোপুরি লেখা লেখা আছে যে ওনার প্রশ্নটা আর কি আছে দেখেন, ওনাকে জিজ্ঞাসা করেন।
না, ওনার একটা ক্লিয়ার তো করেন, ওনার একটা যে প্রশ্নটা করছে ওইটা ক্লিয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার তো প্রশ্নটা যেটা শ্রাদ্ধর কথা যেটা উনি জিজ্ঞাসা করলো, আমি তো বললামই, তো বাকি ওনার আরো প্রশ্ন আছে, দেখেন কি প্রশ্ন আছে ওখানে লেখা আছে দেখুন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর কি প্রশ্ন আছে করেন।
দুই নম্বর প্রশ্ন, দেবতা পূজা করা যাবে না, কেন যাবে না?
হ্যাঁ আচ্ছা,
আর ওদের যে প্রসাদ ওটাও খাওয়া যাবে না, কেন যাবে না?
কেন যাবে না?
হুম
হ্যাঁ বলেন, দেবতা পূজা কেন করা যাবে না এবং প্রসাদ কেন খাওয়া যাবে না? আপনাকে যথাযথভাবে ওনার প্রশ্নের উত্তর দিতে হবে। দেন।
তাহলে আমার হাতে ওই একই গ্রন্থ শ্রী মানে মধুময়ী পদ্মগীতা, তাহলে গীতাটাকে ইনি এনাকে একটু জিজ্ঞাসা করেন যে উনি গীতাটাকে মানেন কি না,
হ্যাঁ দেখান। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি হিন্দু সনাতন ধর্মের গীতাকে মানেন?
হ্যাঁ, আমার হিন্দু ধর্মে সনাতন ধর্ম গীতা তো মানে,
গীতা মানেন,
তাহলে গীতাতে যা লেখা আছে সে লেখাটা কি মানেন?
সে লেখাগুলো মানেন?
হ্যাঁ, ওটা তো মানতেই হবে।
তাহলে উনি কি শ্রীকৃষ্ণকে মানেন?
শ্রীকৃষ্ণকে মানেন?
হ্যাঁ, শ্রীকৃষ্ণ, ব্রহ্মা, বিষ্ণু সবাইকে মানে।
দেবতা মানেন? আচ্ছা,
আচ্ছা মানে,
अरे पर अगर कोई नहीं मानता फिर?
আচ্ছা
तो मैं तो समझ गया, वो तो अपन तो समझ गए, तो बहुत बेसिक सवाल है।
हाँ।
और वो आत्मा जा कर रही है वो बताओ।
नहीं, वो उसको उसका तो देखो इधर आओ, क्वेश्चन क्वेश्चन करेक्ट है,
इधर आओ, इधर आओ, फिर इधर आओ, क्वेश्चन करोगे तो इधर आओ।
मेरा हिंदी में होगा पर प्रश्न।
हाँ, कोई कोई ये दिखा।
एक मिनट। तो इसमें देखो, अगर इस पृथ्वी में, इस संसार में इनका जो मतलब এনার যে প্রশ্ন, ঠিক আছে, যে দেবতা পূজা করা যাবে না, তাহলে আমরা এ যাবৎ দেবতা পূজা করে আসছি, শ্রাদ্ধ পিণ্ড করে আসছি, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে এনার আমার গুরু বলছে যে করা যাবে না, তাহলে আমাকে গুরুর কথাটা আমার যে গীতা আছে, গীতাটাকে গীতাটাকে আমার মানতে হবে নাকি? তাহলে গীতাটা কে বললো না কোনটা? তাহলে সবাই জানে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ বলছে, এবং গীতাটা শ্রীকৃষ্ণ বললো না কে বললো সেটা বিষয় পরের, কিন্তু ওনার যেটা কোশ্চেন, আমি গীতা যদি উনি মানে, তাহলে আমি গীতার থেকেই করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
কি বলছে? দেবযাজিগণ দেবলোকে করে এ গমন, অর্থাৎ যারা দেবতা পুজো করে তারা কি করবে?
হুম
দেবতা লোকে যাবে, ঠিক আছে। এবারে পিতৃলোকে যায় আর পিতৃযাজিগণ, যারা পিতৃ পুজো করে তারা কোথায় যাবে?
পিতৃলোক, পিতৃলোকে যাবে।
পিতৃলোকে যাবে। আচ্ছা, এবারে ভূতযাজিগণ ভূতলোকে যায়, অর্থাৎ যারা শ্রাদ্ধ পিণ্ড করে, যারা ভূত পূজা করে তারা ভূতলোকে যায়। এবারে আমাকেই প্রাপ্ত হয় যে মোরে অর্চয়। তাহলে দেখেন একই গীতে আবার কি বলছে দেখছেন, এগুলা করার পরে এখানে কি বলছে জানেন? এই যে কি বলছে, ভোক্তা রূপে সর্বযজ্ঞে করি অধিষ্ঠান। গীতা জ্ঞানদাতা বলছে অর্জুনকে যে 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 কেউ যে পুজো করে না করুক না কেন, কিন্তু আমি ভোক্তা রূপেই থাকি, ঠিক আছে। এবারে সেই যোগ্য ফল আমি করি যে প্রদান, যথাবত ইহা তারা জানে না বলিয়া সংসারেতে পুনরায় আসে সে ফিরিয়া। এর মানে এটাই হচ্ছে, আপনি শ্রাদ্ধ করেন, পিণ্ড করেন, পুজো করেন, যতই করেন না কেন, কিন্তু আমি তার ভোক্তা রূপে আমি থাকি, আমি পাই। এবারে এরা কিন্তু এই মানেটা এরা জানে না। এই মানেটা না জানার কারণে এই সংসারেতে চুরাশি লাখের মধ্যে এরা আবার পুনরায় জন্মগ্রহণ করে, ঠিক আছে।
মতলব তো আমরা এতক্ষণ ধরে যে ভিডিওটি করছি আপনারা অবশ্যই দেখছেন। এবারে আমার এই জগৎ ভাই আবার কোশ্চেন করবেন। ভাই আপনার আর কি প্রশ্ন আছে করেন?
আমার তিন নম্বর প্রশ্ন, আমরা সবাই ব্রহ্মা বিষ্ণু মহেশকে সবাই আমরা মানি, ওর এর উপরে কোনো ভগবান নাই, ব্রহ্মা বিষ্ণু আমার সব
নাই। আর একটু এগিয়ে আসেন, ক্যামেরার সামনে আসেন। হ্যাঁ
অজর অমর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
হ্যাঁ
তা রামপালজি মহারাজের শিষ্যর কাছ থেকে শুনি যে ওদের নাকি আবার পিতামাতা আছে,
আচ্ছা।
তা ওটা কি কোনো প্রমাণ আছে যে ওদের পিতামাতা আছে?
এবং ওদের আরো কি আছে?
হ্যাঁ, ওর আর
আচ্ছা, ওদের পিতা মাতা। উনি যে কোশ্চেনটা করতে চাইলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে আমরা জানি অজর অমর, তা রামপাল মহারাজের শিষ্যরা বলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মাতা পিতা আছে এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নাকি জন্ম মৃত্যু হয়, সেই সম্পর্কে আমার এই জগৎ ভাই আজকে এই রামপাল মহারাজের শিষ্যের কাছ থেকে জানতে চায়। তা আপনি এই জগৎ ভাইয়ের প্রশ্নগুলি শুনেছেন, তা আপনি বলেন যে এই যে এনার কোশ্চেনগুলি, কোশ্চেনগুলির প্রমাণ সহ আপনি উত্তর দেওয়ার চেষ্টা করেন, এবং এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম খণ্ডটা কোথায় আছে, কোন পুরাণে আছে, সেটাও আপনি দেখাবেন আমার এই দর্শককে।
প্রিয় দর্শকবৃন্দ, এই জগৎ ভাইয়ের যে প্রশ্নটি আমার কাছে, আমি সন্ত রামপাল মহারাজের শিষ্য, তা ওনার প্রশ্ন হচ্ছে যে আমাদের যে ভগবান, সুপ্রিম পাওয়ার ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশ, তা এতদিন অবধি ওনার যেটা কোশ্চেন প্রশ্ন যে ওনার কোনো জন্ম হয় না, কোনো মৃত্যু হয় না, কোনো মাতা পিতা নেই, ইনি এই এই অবধি এটা যেটা যেটুকু জানেন আর কি। তা দর্শকের হয় উনি প্রশ্নটা করলেন যে ওনার যে জন্ম মৃত্যু হয় সেই প্রমাণটা কোথায় আছে। প্রিয় দর্শকবৃন্দ, দেখেন আমার হাতে যে পুস্তকটি আছে সেটা হচ্ছে সংক্ষিপ্ত শিবপুরাণ। এটা কোথার থেকে প্রেস হচ্ছে? গীতা প্রেস গোরখপুর।
গোরখপুর।
এই গীতা প্রেস গোরখপুর এই শিবপুরাণ থেকেই আমি দেখে দেব, আপনারাও দেখতে পারবেন, অসুবিধা নাই। এখানে রুদ্র সংহিতা পৃষ্ঠা নাম্বার একশো তেইশ, এখানে দেখেন কি লেখা আছে, ভগবান ভগবান विष्णु की नाभि से कमल का उसके प्रकट होना, कमल के ब्रह्मा का तप करना, श्री हरि का उन्हें दर्शन देना, विवादग्रस्त ब्रह्मा विष्णु के बीच में अग्नि धर्मता प्रकट होना, जे प्रकट होना तथा उसके और स्वर का पता ना पाकर उन दोनों का उसे प्रमाण करना। তার মানে ভগবান विष्णु की नाभि कमल का प्रादुर्भाव इच्छावश, शिव इच्छावश ब्रह्मा जी का उसके प्रकट होना, कमल नाल के उद उद्गमों का पता लगाने में असमर्थ ब्रह्मा का तप करना, श्री हरि का उन्हें दर्शन देना, विवादग्रस्त ब्रह्मा विष्णु के बीच में अग्नि स्तंभ का प्रकट होना तथा उसके और स्वर का पता ना पाकर उन दोनों का उसे प्रमाण करना। তার মানে এই একশো তিরিশ পৃষ্ঠা যদি পড়া যায়, এখানে সব লেখা আছে। ব্রহ্মাজি বলছে যে ব্রহ্মার জন্ম কিভাবে কিভাবে হলো ওর মাতা পিতাকে।
আচ্ছা, আপনি মৌখিক বলেন এবার, এবার মৌখিক বলেন আপনি, আপনি তো এটা পড়ছেন, আপনি তো জানেন, আপনি এবার মৌখিকে বলেন।
হুম হ্যাঁ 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 হুম
হ্যাঁ, আমরা পৃষ্ঠা নাম্বারটা দেখিয়ে দিলাম কোথায় লেখা আছে, সংক্ষিপ্তভাবে বলেন।
হুম আপনারা দেখবেন এই শিবপুরাণে। আমি সংক্ষিপ্তভাবে বলছি, একশো তেইশ নম্বর পৃষ্ঠায় যখন নারদজি ব্রহ্মাজিকে প্রশ্ন করেন যে হে পিতামহ, আপনার জন্ম বা আপনার পিতা কে? তা উনি ওনার মানসপুত্র নারদকে, দেবর্ষি নারদকে বলছে যে আমার জন্ম আমার জন্ম আমার পিতা হচ্ছে জ্যোৎস্রূপী নিরঞ্জন, যাকেই গীতাতে বলা আছে কালরূপী ভগবান, কালপুরুষ ব্রহ্ম, এবং মাতা দুর্গা অষ্টাঙ্গী, অর্থাৎ যাকে প্রকৃতি বা শক্তি বলা হয়, দুর্গা বলা হয়, ঠিক আছে।
ব্রহ্ম ব্রহ্ম দুর্গা
তা এই দুইজনার সহযোগে ব্রহ্মা তথা বিষ্ণু এবং শিবের জন্ম হয়েছে।
জন্ম হয়
এবং প্রথমে জন্ম দিছে বিষ্ণুকে, বিষ্ণু না না বিষ্ণুকেই দিছে, এখানে লেখা আছে।
না, ব্রহ্মা ব্রহ্মা।
হ্যাঁ, আর বিষ্ণুর নাভি কমল থাকিয়া যখন এই দণ্ডকটা কমলটা বাইর হয়, তারপরে ব্রহ্মাকে জন্ম দেওয়ার পরে সাত সাত ওই নাভি কমলে রাখেন। তখন ওই কমলের যে গাছটা আছে দণ্ডকটা, ওই দণ্ডকটা ধরিয়া উপরে অনেকবার উঠেছেন, অনেক অনেক যুগ ধরা নিচে নামছেন, এবং যে শয়ন করছে নারায়ণ দেব অর্থাৎ বিষ্ণু, ঠিক আছে, ওই উপরে যাচ্ছে, কমল ফুলে বসছে, আবার আসছে, এইরকমভাবে বহু যুগ ব্রহ্মা যায়, কিন্তু ওনার জানা নাই যে আসলে আমার পিতা কে, মাতা কে, আমি কোথার থেকে আসলাম। তখন এই চিন্তাটা উনি ফুলের মধ্যে বসে করতেছে। তখন উপর থেকে কালব্রহ্ম অর্থাৎ জ্যোৎস্রূপী নিরঞ্জন ব্রহ্মাকে বলছে তুমি তপ করো, তপ করো, তপ করো। যখন এই তপের কথা শুনলো তখন ব্রহ্মাজি অনেক যুগ পর্যন্ত তপ করেন, ঠিক আছে। তপ করার পরে তখন বলছে তুমি সৃষ্টি করো, সৃষ্টি করো। তখন এই ব্রহ্মাকে দায়িত্ব দেয়, তপ করার কারণে ওনাকে সৃষ্টি করার দায়িত্বটা বিভাগটা দেন।
আচ্ছা, আমরা জানলাম যে ব্রহ্মা
আপনারা এই যে আমার হাতে যে পুস্তকটি আছে শিবপুরাণ গীতা প্রেস গোরখপুর থাকি একশো তেইশ নম্বর পৃষ্ঠায় এই জিনিসগুলো লেখা আছে, হিন্দিতে এবং বাংলাতেও পাওয়া যায়, আপনারা দেখতে পারেন। কারণ বিস্তারিত বলতে গেলে সময়ের অনেক অনেক দরকার, তাই আমি পৃষ্ঠা নাম্বার এবং শিবপুরাণ গীতা প্রেস গোরখপুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি বা দেখালাম।
অনেক দরকার। উনি উত্তর দিলেন যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্মটা কিভাবে হয়েছিল, উনি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করলেন। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম আমরা বিষ্ণু পুরাণ থেকে এবং ব্রহ্ম বৈবর্ত পুরাণ থেকে, শিব পুরাণ থেকে আমরা পাই। হয়তো বিভিন্নভাবে লেখা আছে, কিন্তু আসলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজন ভাই, এটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি তার প্রবচনের মাধ্যমে বলেছেন। ওনার দ্বিতীয় প্রশ্ন হলো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের জন্ম মৃত্যু হয়, সেটা কোথায় আছে? সেই প্রমাণটা আপনি দেন।
হ্যাঁ হ্যাঁ, জন্ম তো এটাই তো বললাম না,
মৃত্যু, জন্ম মৃত্যুটা, আপনি তো জন্মের কথা বলছেন,
তো জন্ম হলে মৃত্যু অবধারিত, মৃত্যু তো হবে।
কি করে হয়? উনি তো বলছে, উনি তো বললেন যে অজর অমর।
অজর অমর বলছে যার যার জন্ম হয় না, অজর অমর মতলব যার মৃত্যু হয় না, তাহলে যার জন্ম হবে তার মৃত্যু নিশ্চিত, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম, নিশ্চিত নাকি? হ্যাঁ
সেটাও এই পুস্তকের মধ্যেই পড়লে, বা এই যে পৃষ্ঠা নাম্বার আমি দিলাম একশো বাইশ, একশো তেইশ, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
এই শিবপুরাণ থাকি একশো তেইশ চব্বিশে পড়লে দেখলে আপনারা জানতে পারবেন যে ওনার জন্ম মৃত্যু হয়।
একশো তেইশ চব্বিশ নাকি জানতে পারবো।
এখানে মৃত্যুলোকে ওনার যদি জন্ম হয়, মা যদি দুর্গা অষ্টঙ্গী প্রকৃতি দেবী শক্তি হয়, পিতা যদি কালরূপী নিরঞ্জন যশরূপী নিরঞ্জন হয়, এটা কোথায় লেখা আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের শিব পুরাণ। হিন্দু ধর্মের আঠারোটা পুরাণের মধ্যে এটা একটা আমাদের একটি পুরাণ, এটাকে শিব পুরাণ। এটা কোথা থেকে হলো? গীতা প্রেস গোরখপুর থেকে, গোরখপুর থেকে, ইন্টারন্যাশনাল গীতা প্রেস। তাহলে এনার যদি মা থাকে জন্ম হয়, মায়ের পেট থেকে মায়ের উদরে জন্ম হলো, পিতা জোররূপী নিরঞ্জন, তাহলে এনার মৃত্যু নিশ্চিত আছে।
হুম
এখানেই লেখা আছে, এখানেই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার আরো কোনো প্রশ্ন আছে?
তা ওনাকে বলেন এখন।
হুম, আমার চার নাম্বার প্রশ্ন, সদ্গুরু কাকে বলে, তার পরিচয় কি?
হুম। এই জগৎ ভাই প্রশ্ন করছেন সদ্গুরু কাকে বলে এবং সদ্গুরুর পরিচয় কি। তা আমি ওনার কাছ থেকে উত্তরটি নেওয়ার চেষ্টা করবো। উনি রামপাল মহারাজের শিষ্য, উনি অনেক শাস্ত্র সম্বন্ধে জ্ঞান রাখেন। কারণ রামপাল মহারাজের যারা শিষ্য তারা প্রায় আমি দেখি, যেমন এসে নিউজ চ্যানেল অন্যান্য চ্যানেলের মাধ্যমে আমি দেখি তারা ডিবেটে আসে, তারা শাস্ত্র খুলে খুলে দেখায়। তা আমি ওনার কাছ থেকে আজকে নেব যে ভাই আমার প্রশ্ন করলো সদ্গুরু, সদ্গুরুর পরিচয়টা কি?
হ্যাঁ, সদ্গুরুর পরিচয় আমাদের চার বেদের সারাংশ গীতা, গীতাতেই লেখা আছে।
হ্যাঁ
আমি গীতা খুলিয়ায় দেখাতেছি। আমার হাতে যে পুস্তকটি ধর্মগ্রন্থ আছে সেটা হচ্ছে চার বেদের সারাংশ গীতা, মধুময়ী পদ্মগীতা। এই গীতাতেই লেখা আছে। এটা গীতা অধ্যায় নাম্বার হচ্ছে পঞ্চদশ, অর্থাৎ পনেরো অধ্যায়, এবং মন্ত্র নাম্বার হচ্ছে এক থাকি চারের মধ্যেই, এবং সদ্গুরুর যে পরিচয়টা ওটা লেখা আছে, ঠিক আছে। এখানে বলছেন, কহেন শ্রী ভগবান মূল হয় যার, উৎকৃষ্ট পুরুষোত্তম মধ্যদেশে তার, হিরণ্য গর্ভাদি শাখা প্রশাখা নিচয়, সংসার অসৎ বৃক্ষ তাদৃশ অব্যয়, এর কর্মকাণ্ডরূপ বেদ সনাতন, পত্র ও পল্লব রূপ হয় অগণন, যিনি এ সংসার রসত্বে হন অবগত, জানিবে তাহার বেদ হয় অধিগত। এক নাম্বার চলে গেল। এক নাম্বারে বলছে যে কি বলছে ভগবান বলছে অর্জুনকে, যে কি বলছে, যে একটা উল্টা সংসার, এই যে সংসার আছে, একটা উল্টা বৃক্ষ আছে, সে যে বৃক্ষটার মূল হচ্ছে উপরের দিকে আর শাখা প্রশাখা পত্র পল্লব হচ্ছে নিচের দিকে। যিনি যে গুরু, এই ভারতবর্ষে অনেক গুরু আছে, এই পৃথিবীতে অনেক গুরু মণ্ডলেশ্বর আছেন, যিনি অর্থাৎ যে গুরু এই গাছটার গীতা অধ্যায় পনেরো এক থেকে চারের মধ্যে যে বৃক্ষটার উল্লেখ লেখা আছে, উনি মূল সহকারে ডাল এবং পাতা সহকারে যে গুরু বলতে পারবেন তিনি হচ্ছে সদ্গুরু। আর শাস্ত্র অনুযায়ী সমদৃষ্টিতে দেখিয়া যে গুরু তার শিষ্যকে মন্ত্র দেন সেই হচ্ছে সদ্গুরু। ঠিক আছে। এবারে এই তাই তো বলছে আমার কবিরদেব পরমাত্মা বলছে, তারই অবতার সন্ত রামপাল মহারাজ বলছে, অক্ষর পুরুষ এক পের হে নিরঞ্জন বাকি ডার, তিনও দেবা শাখা হে পাতরূপ সংসার। তার মানে এই গাছের বেদ বীজ সহকারে একমাত্র আমার গুরুদেব শ্রী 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 সন্ত রামপাল মহারাজই বলছেন। এটাই হচ্ছে সদ্গুরুর পরিচয়, যে উল্টা বৃক্ষের বিভাগ অনুসারে ছন্দ বিশেষ বলে, এটা হচ্ছে পরিচয়।
না, আমি আরো শুনেছি যে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি নাকি গীতার মধ্যে যে ওম তৎসৎ তিনটে শব্দ আছে সেটার নাকি উনি পূর্ণ ব্যাখ্যা দেন। তাই তাই সেই সম্বন্ধে আপনি দুই চার কথা বলেন।
হ্যাঁ,
ওম তাৎ ওম তৎসতের যে ব্যাখ্যাটা উনি কিভাবে দেন?
হুম, দেখেন ভগতজি,
হ্যাঁ,
আমার গুরুদেব শাস্ত্র ছাড়া নিজের পকেট থেকে কোনো কথা বলবে না, ঠিক আছে।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
তা আমি ওনার শিষ্য, যাই হোক আমিও শাস্ত্র ছাড়া আমি কিছু বলবো না। তা আমার হাতে যে পুস্তকটি আছে, ঠিক আছে, সেটা হচ্ছে ওই পুস্তক অর্থাৎ গীতা, মধুময়ী পদ্মগীতা। স্পষ্টই দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আমি গীতার থেকেই দেখাবো আমার গুরুর কৃপায়। গীতা অধ্যায় নাম্বার সতেরো এবং মন্ত্র নাম্বার তেইশ চব্বিশ, ঠিক আছে। এখানে কি বলছে? ওম তৎ সৎ বাক্যে ব্রহ্মের তিনটি নাম শ্রুতি দ্বারা নির্দিষ্ট হয়েছে মতিমান। ব্রাহ্মণ ও বেদ যজ্ঞ ক্রিয়া পুরাকালে সৃষ্টি হয়েছে তিনের এ নির্দিষ্ট বলে। এটা হচ্ছে মন্ত্র নাম্বার তেইশ নাম্বার। কি বলছে যে ওম তৎ সৎ বাক্য, এই যে তিনটে বাক্য আছে, এটা হচ্ছে ব্রহ্ম যে আছে, ব্রহ্মের হচ্ছে তিনটি নাম, একটা ব্রহ্ম নয়, এটা তিন ব্রহ্মের তিনটি নাম। এটা শ্রুতি দ্বারা নির্দিষ্ট মতিমান হয়েছে। যত ব্রাহ্মণ আছে, ব্রাহ্মণ বেদযজ্ঞ যখন করেন, এটা পুরা হওয়ার কালে, পুরা কালে এটা সৃষ্টি হয়েছে এই তিনজন যে ব্রহ্ম আছে তাদের নির্দোষ বলে। তো এবারে এখানে একটা কথা বুঝতে হবে যে ওম তৎসৎ বললেই হবে না, ওমটা ব্রহ্ম বলছে, গীতাতেই বলছে, আমি পৃষ্ঠা অনুযায়ী বলছি না, গীতা জ্ঞানদাতা অর্জুনকে বলতেছে যে ওম ইতি এক অক্ষরম ব্রহ্ম ব্যবহারম মাম অনুসরম এ পরিয়তি তদম দেহম সহাতি পরমাম গতিম। অর্জুনকে বলছে যে আমার একটাই মন্ত্র, সেটা হচ্ছে ওম। এই ওম মন্ত্রটি যে সাধক তার শরীর ত্যাগ করা পর্যন্ত অবধি যদি ওম নাম জপ করে তার পরমাম গতি। কীরকম পরমাম গতি হবে? ব্রহ্মের লোক হচ্ছে ব্রহ্মলোক, ঠিক আছে? তাহলে এও বলছে যে অর্জুন, তুমি যদি সত্যিকারে তুমি তোমার আত্মার কল্যাণ চাও তাহলে তিনটা মন্ত্র আছে। তিনটা মন্ত্র কি? এই যে ওম তৎ সৎ বাক্যের তিনটি নাম শ্রুতি দ্বারা নির্দিষ্ট হয়েছে মতিমান। ব্রাহ্মণ ও বেদযোগ্য ক্রিয়া পুরাকালে সৃষ্টি হয়েছে এ তিনেরও নির্দেশ বলে। তাই এই যে ওমটা তো বলছে, ব্রহ্ম বলছে যেটা আমার মন্ত্র, আমি ব্রহ্ম। বাকি যে তৎ আর সৎ, এটা হচ্ছে সাংকেতিক। তা এই যে তৎ আর সৎ, যদি কেউ বলে তৎ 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 সৎ সৎ, এটা কিন্তু হবে না। এটা হচ্ছে কোট বর্ণ, এটা হচ্ছে সাংকেতিক, ঠিক আছে? এটার মানে যে গুরুদেব বলবে সেই হচ্ছে পুরা গুরু, আর এটার মানে যে বলবে তাহলেই অর্থাৎ সৎলোকে যাওয়া যাবে, আত্মাটা মুক্তি হবে। বাকি যত ওমের সঙ্গে ওং নমঃ শিবায় লাগাও, ওং ভাগবতে বাসুদেবাই না লেখো, ওং নারায়ণের লেখো, কোনো লাভ নেই। কেননা ওখানে বলছে ওম ইতি, একটাই অক্ষর, বাকি তো ওখানে কোনো মাস্টারি করার কোনো মানে হয় না। ভগবান কি বাচ্চা আছিল, ও তো লাগিয়ে দিতে পারতো। ওম ভুবর ভবে, এই যে একটা মন্ত্র আছে গায়ত্রী মন্ত্র, ওং নমঃ শিবায় আছে, ওং ভাগবতে আছে, ওখানে তো নিজেই লেখা বলছে যে ওম ইতি এক অক্ষর, এটা ব্রহ্মের ব্যবহরণ। তাহলে ওখানে তো আমার মাস্টারি করার কোনো মানে হয় না। এবারে বাকি এটা যদি তুমি উচ্চারণ করো, তোমার শরীর ত্যাগ করা পর্যন্ত তুমি কোথায় যাবেন? ব্রহ্মলোক যাবেন, আমার লোকে যাবেন। এবার গীতাতেই বলছে যে ব্রহ্মলোক যাওয়া সাধক দোবারাই পুনরাবর্তী আসে, এই মৃত্যুলোকে আসে।
আচ্ছা, যাই হোক, আপনি উত্তর দিলেন, যথাযথ উত্তর দিলেন। এই জগৎ ভাইয়ের আর দ্বিতীয় প্রশ্ন কি আছে সেটা দেখি, বলেন।
আমার পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতের ভারতে অনেক গুরু আছে, রামপাল মহারাজের কাছে নাম কেন নেব?
গুরু আছে,
হ্যাঁ
এই যে আমার জগৎ ভাই বললেন যে জগতে তো অনেক গুরু আছে, তাহলে বর্তমানে এই যে রামপাল মহারাজের শিষ্য, তা রামপাল মহারাজের শিষ্যরা বলে যে তাদের গুরু নাকি সৎগুরু এবং তত্ত্বদর্শী গুরু। এই তত্ত্বদর্শী গুরুই নাকি মানুষকে মোক্ষ দিতে পারে, আর অন্য গুরুরা নাকি দিতে পারে না। তাহলে জগৎগুরু তত্ত্বদর্শী গুরুর কাছেই কেন দীক্ষা নিতে হবে? এছাড়া তো জগতে অনেক গুরু আছে। আমার জগৎ ভাই এটাই বোঝাতে চাইছে যে কেন রামপাল মহারাজের কাছে আমাদেরকে দীক্ষা নিতে হবে। তা আপনি এটা সংক্ষিপ্তভাবে বলেন।
হ্যাঁ, আমার জগতের ভাই সত্যিকারের জল উনি আত্মার কল্যাণ চান যে আমাকে যেন এই চুরাশি লাখের মধ্যে আবার জন্মগ্রহণ বা জন্ম মৃত্যু চক্রে আমি না আসি, তাহলে সন্ত রামপাল মহারাজের কাছে দীক্ষা নিতে হবে। কেন নিতে হবে, এটাই ওনার কোশ্চেন। তার অ্যান্সারে আমি বলছি, ওই যে একটু আগেই আমি বললাম গীতা অধ্যায় সতেরো মন্ত্র নাম্বার তেইশেই বলছে যে ওম তৎসৎ, এই যে তৎ আর সৎ সাংকেতিক, একমাত্র সন্ত রামপাল মহারাজই জানেন। ইনি আত্মাকে পুরোপুরিভাবে পূর্ণভাবে মুক্তি দিতে পারেন, উনি যে মন্ত্রটা দেন। বাকি আমাদের ভারতবর্ষ তথা এই পৃথিবীর মধ্যেই যত গুরু থাকুক না কেন তাদের কাছে সৎ মন্ত্র নাই। উনি সৎমন্ত্র শাস্ত্র পুরুষ শাস্ত্র অনুসারে দেন। কেন গীতা আমার শাস্ত্র, এবার গীতাতে তো বলছে, গীতা তো ব্রহ্ম বলতেছে যে ওম আমার মন্ত্র, এটা তো বললো, কিন্তু বাকি তর সাত সৎ সৎ। এর জন্য গীতাতেই বলছে অর্জুন তুমি তত্ত্বদর্শী জ্ঞানীর কাছে যাও, ওখানে গিয়ে দণ্ডবত প্রণাম করো, তারপরে মহাজ্ঞানী তোমাকে জ্ঞান উপদেশ দেবে, তারপর ওই ভগবানের স্মরণে যাওয়া দরকার, যেখানে গেলে সাধকের আত্মা দোবারা অর্থাৎ পুনরায় এই মৃত্যু লোকে আসে না। এই কারণে বাকি আগ্রম বাগ্রম যত গুরু আছে যারা শাস্ত্র বিরুদ্ধ সাধনা দেয়, সে ভক্তি না করিয়া যদি আমার উনি যদি আত্মাটাকে সত্যিকারে কল্যাণ চান তাহলে তত্ত্বদর্শী গুরুর কাছে যেতেই হবে। যেমন সবাই বলে ভগবান এক, এইরকম তত্ত্বদর্শী গুরু এক।
তা আপনি এই যে এতক্ষণ ধরে এই যে উত্তরগুলি শুনলেন, আপনি এদিকে ক্যামেরার দিকে এগিয়ে আসেন, আমরা ভিডিওটাকে শেষ করব।
হুম
যাই হোক, হ্যাঁ, তো আপনি এতক্ষণ ধরে এই যে আমার রামপাল মহারাজের শিষ্যর কাছ থেকে আপনি
হ্যাঁ, শেষ করি, এটাতে শেষ।
হুম
উত্তরগুলি শুনলেন, আপনি কতটা সন্তুষ্ট বলেন?
না, আমি তো সন্তুষ্ট হয়ে গেলাম, তার কারণ যেগুলো করে আমার ভুল একগুলো ধারণা ছিল সেটা চোখের দেখা ওটা এখন বোঝা গেল যে এতদিন যেগুলো করে মানিয়ে যাচ্ছি, যেগুলো করে ইয়ে করে যাচ্ছি, সব ভুলেই ছিল, ভুলের মধ্যেই, সেটা আজকে জানা হলো আমার।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার হলো। তা যাই হোক, তা আপনি আজকে একটা সন্তুষ্ট পেলেন এবং আপনি আজকে অনেকগুলো তত্ত্ব কথা জানলেন।
হ্যাঁ, ক্লিয়ার হলো। হ্যাঁ,
তো আমরা এখানে ভিডিওটা শেষ করব, ভিডিওটাকে আর লম্বা করব না। আর সৎ সাহেব।
সৎ সাহেব, সৎ সাহেব, সৎ সাহেব।
সৎ সাহেব।